তো এই দেখো খারকোল পাতা, এটা হচ্ছে খুব গ্রামগঞ্জে মাঠে ঘাটে কর্নারে আশেপাশে হয়। এগুলো চাষ করতে হয় না, এগুলো না এমনি সেই আগাছার মতন আশেপাশে হয়, বাড়িরও আশেপাশে খুব হয়। আর খারকোল পাতাটা দেখতে এরকম দেখো। আর জানো তো খারকোল পাতাটা একদম কচি ছিল, আর কি সুন্দর যে তোমাদের কি বলি। আর আজকে বৃহস্পতিবার, মানে একটা আমার ফুল দিদি আসে ফুল দিতে, তো ওর কাছে এরকম শাক পাতা প্রচুর থাকে। তো আমাকে বললো আজকে খারকোল পাতা আছে খাবে? তো আমিও জিজ্ঞেস করে নিলাম কী কী করে করবো একটু বলে দিয়ে যাও। তখন ও আমাকে কিন্তু সুন্দর করে বুঝিয়ে বলে দিল। তাই আমি ভাবলাম চলো আজকে ভিডিওটা বানিয়েই ফেলি। তো এই আনন্দে আমি খারকোল পাতা নিয়ে সুন্দর করে তোমাদের দেখিয়ে দিলাম। এইবার যেটা করব সেটা হচ্ছে সমস্ত ডাঁটগুলো ফেলে দিলাম, আর ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। ও মা, এটা আবার কী লেগে আছে, যাই হোক ফেলে দিলাম। এইবার হচ্ছে যেটা কাজ সেটা হচ্ছে দেখো খারকোল পাতার বোটাগুলো কিন্তু এরকমভাবে সুন্দর করে ফেলে নেবে আর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেবে, কেমন। তারপরে আমি যেটা করেছি সেটা হচ্ছে কড়াতে গরম জল আর একটু লবণ, মানে একটু ফুটবে, পাতাটা একটু ফুটিয়ে নেব। কি বলো তো, অনেক সময় বর্ষার খারকোল পাতা না একটু গলায় ধরে, আর যদি তুমি মানে একদম শুকনো ওয়েদারে খারকোল পাতা খাও তাহলে একটুও গলা ধরবে না। আর এমন না যে বর্ষাতে গলা ধরবেই, এমনও কোনো ব্যাপার না, কিছু কিছু জায়গার খারকোল পাতা গলা ধরে। তো যাই হোক, আমি আর রিস্ক নিলাম না, তারপর দেখা যাবে আমার খাটনিটাই পুরোপুরি বৃথা। তো এই জন্য আমি কি করলাম, একটুখানি গরম জলে লবণ দিয়ে একটু ফুটিয়ে নিলাম খারকোল পাতাটা, যাতে এর যে বিষটা আছে বেরিয়ে যায়। তারপরে আমি যা করার করব। তো যাই হোক, সুন্দর করে তো ফুটিয়ে নিচ্ছি। আর ফোটানোর পরে জানো তো একদম অল্প একটু হয়ে যাবে, পরে দেখো কি অবস্থা, দেখতে মনে হলো অনেকটা পাতা, অথচ করার পর এক ফোঁটা হয়ে গেছে। যাই হোক, ভালো খাই তো, একটু মোছা মোছা করে গরম ভাতে খেয়ে নেব। আর জানো তো এগুলো যখন করি ছোটোবেলায় আমার ঠাম্মার কথা ভীষণ মনে পড়ে। আজ আমার ঠাম্মা নেই ঠিকই, কিন্তু আমার ঠাম্মা না এরকমভাবে খারকোল পাতা বাটা করতো। আর তখন তো আমরা ছোট ছিলাম, এরম বেটে ভাত মেখে দিত আর খেতাম, আর বলতাম ও ঠাম্মা কি ঝাল কি ঝাল। আর তখন ঠাম্মা বলতো কেন ফুচকা খাওয়ার সময় কি ঝাল লাগে না, আর ভাত খাওয়ার সময় যত ঝাল লাগে খা চুপটি করে। তখন আবার মাথা নিচু করে খেয়েও নিতাম। তো যাই হোক, এবার দেখো খারকোল পাতা আর এই যে 4-5 কোয়া রসুন আর দুটো লঙ্কা একসাথে আমি এটাকে পেস্ট করে নেব। জানি না মিক্সারে কতটা ভালো পেস্ট হবে, যদি না হয় আমি শিল নোড়ায় তখন একটু বেটে নেব। আর এদিকে দেখো আম কুচিয়ে রেখেছি, চাটনি বানাবো, এদিকে পাশে ভাত বসিয়েছি। আজকে আবার বৃহস্পতিবার, প্রচুর আমার কাজ। আচ্ছা এদিকে দেখো মাংস একটু বানাবো বলে সমস্ত কিছু রেডি করে রেখেছি।
আজকে যেদিন আমার তাড়াহুড়ো থাকে সেদিনই আমার প্রচুর কাজ থাকে। তো যাই হোক, তাড়াহুড়ো করে আজকে চলো চটপট করে তোমাদের বাটাটা আগে দেখাই। তো চলো আগে আমি এটাকে পেস্ট করে নেব। এই দেখো, এটা হচ্ছে আমি শিলনোড়া দেখছো তো? না না, আমি কিন্তু আগে মিক্সিংয়ে পেস্ট করেছিলাম। আর পেস্ট করার পর দেখি কি কীরকম গোটা গোটা কিছু একটা রসুন লঙ্কা দুটো একটা গোটা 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 রয়েছে। আমি ভাই রিস্ক নিলাম না, আমি সুন্দর করে পাটা একটু কষ্ট করে বেটে নিলাম। এইবার আমি দিয়ে দিয়েছি তেল, আর তেলের মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরে, তারপরে তো ভাজবো নাকি। তো যাই হোক, এইবার দিলাম কালো জিরে। আর সব বাটাতে কিন্তু আমাদের কালো জিরেটা লাগে। তো যাই হোক, যে কোনো বাটাতেই আমরা কালো জিরে, রসুন আর শুকনো লঙ্কা দেই দেই, তাই না বলো? তো যাই হোক, শুকনো লঙ্কাটা তো পেটে সহ্য হয় না সব সময়, এখন যা গরম, তাই আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো যাই হোক, আর এরম বাটা ঠাটা হলে না অনেকটা ভাত খাওয়া যায় জানো তো। আমি তো যে ভাই যাই বলো নাই বলো, আমি কিন্তু বাটা প্রেমী, আমার ভীষণ বাটা খেতে ভালো লাগে। তো একটু লবণও দিয়ে দিলাম, আর সেদ্ধ সময় তো লবণ দিয়েছিলাম, তাই কি হয়েছে জলটা ফেলে দিয়েছি না বলো, তো এখন একটু লবণ লাগবে, তাই একটু লবণ দিয়ে দিলাম। এবার সুন্দর করে ভেজে নিচ্ছি। আর ভাজার সময় বিশ্বাস করো, একটা কাঁচা কাঁচা গন্ধ এখন লাগছিল, কিন্তু একটু পরে সে গন্ধটা চেঞ্জ হয়ে খুব সুন্দর একটা গন্ধ হয়ে যাবে, আর বাটাটা একটু কালসেটে হয়ে যাবে, তখনই বুঝবো বাটাটা হয়ে গেছে, আর তখনই নামিয়ে দেবো। খুব ভালো করে এই খারকোল পাতা বাটাটা শিখেছি। এই ফাঁকে তোমাদের একটা মজার জিনিস দেখাই। ছাদে গেছিলাম জামা কাপড় আনতে, রোদে পুড়ে যাবে, তাড়াতাড়ি করে আনতে গেছি। দেখি কি আমাদের ছাদে পায়রা দুখানা ডিম পেড়েছে। আমিও কি আর কম, মোবাইলে তাড়াতাড়ি করে ক্যাপচার করলাম। এই যে প্রেমিক আর প্রেমিকা দুজনে বসে আছেন, আর ওমা এরা পাশে কে, এরা মনে হয় বন্ধু বান্ধব। তো সমস্ত কিছু আমি মোবাইলে ক্যাপচার করলাম। আর এইদিকে দেখো আকাশে হালকা হালকা মেঘের অবস্থা, মনে হয় বৃষ্টি নামতে পারে। যাই হোক, চারপাশটা যখন এসছি তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়েই দিই। দেখো আমাদের চারপাশটা কত সুন্দর, মনে হয় যেন স্বর্গ। এবার এসে পড়লাম, এসে এবার দেখো বাটাটাকে একটু নাড়লাম। ওমা বাটা আমার কমে যাচ্ছে, দেখেছো কতটা কমে গেছে। লাস্টে মনে হয় একটা নাড়ুর মতন ছোট্ট একটা হবে। তো যাই হোক, এবার আমি নেড়ে চেড়ে সুন্দর করে একটু কিন্তু কালসেটে ভাব আনতেই হবে, তারপরে তো গরম গরম ভাত দিয়ে খাবো নাকি। তো এইবার কিন্তু বাটাটা আমি টোটালি গ্যাস কমিয়ে করেছি। আর একটু তোমাদের আমি দেখাই যে বাটাটা কিন্তু কালসেটে কালসেটে ব্যাপারটা কিছুটা চলেই এসছে, তার মানে আমার বুঝতে হবে বাটাটা হয়ে গেছে। আর এই সময় সত্যি এত সুন্দর একটা স্মেল আসছিল, কালো জিরে, রসুন আর খারকোল পাতার কম্বিনেশনের একটা দারুণ সুন্দর গন্ধ। তো যাই হোক, হয়ে তো গেল আমার বাটা। এইবার আমার কিন্তু জিভে জল চলে এসছে জানো তো। তোমাদের এবার আমি নামাবো, নামানোর পর দেখিয়ে গরম গরম ভাতের সাথে খাবো। তো তোমরাও কিন্তু এরকম করে বাটা করে খেতে পারো, সত্যি বিশ্বাস করো খুব টেস্টি হয়। যারা জানো তারা তো ভাবছোই মনে মনে যে এটা তো সত্যি, জিভে জল চলেই আসছে, তাই না?